আমাদের সমাজে বহু মানুষ এমন আছে, নামাজ পড়ে ঠিক কথা, যাকাত আদায় করে ঠিক কথা, পর্দা করে, হালাল খায়, দান সদকা করে, নামাজ পড়ে, যাকাত আদায় করে, বিভিন্ন রকম নেকির কাজ করে ঠিক কথা, কিন্তু তারা জবানকে হেফাজত করতে পারে না, জবানকে তারা সংযত করতে পারে না। জবানের কথা তারা মানুষকে কষ্ট দিয়ে থাকে, এই জবান তারা মানুষকে গালি দিয়ে থাকে, এই জবান তারা মানুষকে অভিশাপ করতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সমস্ত মানুষেরা কখনো আল্লাহ পাকের প্রিয় ভাজন হতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর তোমরা সঠিক কথা বলো, সত্য কথা বলো। অন্যদিকে খারাপ কথা থেকে জবানকে হেফাজত করার ব্যাপারে কঠিন নির্দেশ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহ এবং কিয়ামতের দিনের প্রতি ঈমান রাখে, ফালিয়াকুল খায়রা, সে যেন সত্য কথা বলে। আর সত্য কথা যদি সে না বলতে পারে, আউলিয়া সমত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে সে যেন খামোশ থাকে, তাহলে সে যেন চুপচাপ থেকে যায়, সব জায়গায় কথা বলার কোনো প্রয়োজন তার নেই। সমস্ত নেক আমলের সওয়াব নির্ভর করে এই জবানের হিফাজতের উপরে। কেমন ভাবে? ছোট্ট একটি ঘটনা। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো তার মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছেন, নবম হিজরিতে আমি তাবুকের যুদ্ধে সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। নবীজির কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু আমলের কথা আমাকে বলে দেন, যে আমল করলে আমি অতি সহজে জান্নাতে চলে যেতে পারবো। নবী বলছেন, তুমি তো খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছো, তবে তুমি শুনে রাখো। নবীজি বলছেন, তুমি আল্লাহর ইবাদত করো, লা তুশরিক বিল্লাহি, আল্লাহর সঙ্গে কাউকে শরীক তুমি করবে না, নামাজ আদায় করো, যাকাত আদায় করো, রোজা রাখো, আর কাবা বাইতুল্লাহর হজ করো। এই সমস্ত কথা বলার পর নবীজি আবার বলছেন, মুআজ, আমি কি তোমাকে সমস্ত নেকির বুনিয়াদ আমি বলে দেব না? মুআজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অবশ্যই করে বলে দেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সমস্ত আমলের বুনিয়াদ হলো ইসলাম, আর ইসলামের স্তম্ভ হলো নামাজ। তারপর বিশ্বনবী আবার বলছেন, হে মুআজ, আলা উখবিরুকা বিমিলাকি যালিকা কুল্লিহি, আমি কি তোমাকে সমস্ত আমলের মূল শিকড় আমি বলে দেব না? মুআজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অবশ্যই করে বলে দেন। তখন নবী করিম কি করলেন? নিজের হাত দিয়ে নিজের জবান এইরকম ভাবে ধরলেন, নিজের জিহ্বা এইরকম ভাবে ধরে মুআজকে বলছেন, মুআজ, এই জবানকে তুমি সংযত রাখো, এই জবানকে তুমি হেফাজত করো, এই জবানকে তুমি কন্ট্রোল করো। মুআজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জবান থেকে যে সমস্ত কথাবার্তা আমরা বলি, এই সমস্ত কথাবার্তার কারণে কি আমরা পাকড়াও হয়ে যাব নাকি আল্লাহর কাছে? নবীজি বলছেন, শোনো মুআজ, একটি মাত্র অঙ্গ জবান, এই জবান দিয়ে যদি তুমি অনর্থক কোনো কথাবার্তা বলে থাকো, এই কথাবার্তার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে দেবেন। প্রত্যেক দিন জবান ছাড়া অন্যান্য যত অঙ্গ প্রত্যঙ্গ আমাদের শরীরে আছে, প্রত্যেক দিন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু এই জবানকে সংযত থাকতে পারে। সুনান তিরমিজির হাদিস, বিশ্বনবী বলছেন, প্রত্যেক দিন সকালবেলা মানুষ যখন ঘুম থেকে ওঠে তখন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিনীতভাবে জবানকে অনুরোধ করে, হে জবান, তুমি আমাদের বিষয়ে তুমি আল্লাহকে ভয় করো, কারণ আমরা সকলে তোমার সঙ্গে জড়িত হয়ে আছি। তুমি যদি ভালো হয়ে থাকো তাহলে আমরা সকলেই ভালো থাকবো, আর তুমি যদি বাঁকা হয়ে চলো তাহলে আমরা সকলেই বাঁকা হয়ে যাব। জবানকে অনুরোধ করে কারা? সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এটা কিন্তু জবানকে বলে থাকে। এই জবান দ্বারা বহু নেকির কাজ আছে। যেমন জবানের একটি নেকির কাজ হলো সৎ কাজের আদেশ করা, জবানের আর একটি নেকির কাজ হলো অসৎ কাজ থেকে নিষেধ করা, জবানের আর একটি নেকির কাজ হলো দুনিয়া এবং আখিরাতে পথ ভোলা মানুষদেরকে রাস্তা বলে দেওয়া, জবানের আর একটি নেকির কাজ হলো বিপদের সময় মানুষদেরকে সান্ত্বনা দেওয়া। কোন মানুষ যখন বিপদে পড়বে তার সান্ত্বনা দেওয়ার ফজিলত সম্পর্কে নবীজি বলছেন, কোন সন্তান হারা মহিলাকে যদি কোনো ব্যক্তি সান্ত্বনা দিয়ে দেয়, আল্লাহ পাক তাকে জান্নাতে চাদর পরিয়ে রেখে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জবান দিয়ে যেমন সওয়াবের কাজ হয়, আবার এই জবান দিয়ে কিন্তু অনেক গুনাহের কাজ হয়। জবান দিয়ে কি কি গুনাহের কাজ হয় একটু শোনেন। জবানের একটি গুনাহের কাজ হলো অপ্রয়োজনীয় কথাবার্তা বলা। জবান দিয়ে একটি গুনাহের কাজ হলো মিথ্যা কথা বলা। মিথ্যা কথা হয়তো আমরা অনেকেই বলি না, মিথ্যা কথা বলে এমন মানুষ এখানে নেই। বাঙালি মিথ্যা কথা বলে কি বলে না? বাঙালি মিথ্যা কথা বলে এমন নয়, বলে আবার ওই মিথ্যা কথা গিয়ে মজবুত করার জন্য তার উপরে কসমও পর্যন্ত খায়। অথচ আল্লাহ পাক বলছেন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীদের জন্য রয়েছে ওয়াইল নামক জাহান্নাম। আবার কোন মিথ্যা কথা বলে যদি সফল হতে পেরেছে, ধরা যদি না পড়ে, তখন নিজেকে গর্বিত মনে করে যে অন্য কেউ পারেনি, আমি বাপের বেটা আমি পেরেছি। জবানের একটি গুনাহের কাজ হলো মিথ্যা কথা বলা। এই জবানের আর একটি গুনাহের কাজ হলো গীবত করা। গীবত কাকে বলে? গীবত আমরা সকলেই জানি। সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে, নবীজি বলছেন আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন। তখন নবীজি বলছেন তোমার ভাইয়ের কোনো কথা তার আড়ালে আলোচনা করাকে সেটাকে গীবত বলা হয়। এমন কথা যদি তার সামনে পড়লে সে মনে কষ্ট পেত, এমন কথা পিছনে বলাকে গীবত বলা হয়। তখন সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ, সে যদি বাস্তব ওই ওই কাজ করে থাকে তারপরেও কি গীবত হবে? নবীজি বলছেন বাস্তব যদি করে থাকে তবে তো গীবত হবে, আর যদি না করে থাকে সেটা তো হয়ে যাবে মিথ্যা অপবাদ। তো গীবত, গীবতের শাস্তি আমরা সকলেই জানি। আল্লাহ পাক বলছেন যে নিজের মরা ভাইয়ের গোশত কেউ খেতে পছন্দ করবে ভাই? গীবতের গুনাহ হলো সে নিজের মরা ভাইয়ের গোশত খাচ্ছে। আগে তো আমরা দেখলাম এলাকার মহিলারা তারা বেশি গীবত করত, কিন্তু আমরা এখন দেখছি যে মহিলাদের থেকে পুরুষেরা এখন গীবত বেশি করছে। কেমন ভাবে? অধিকাংশ চায়ের দোকানে আমরা দেখছি তাস, লুডু, এমন করে ক্যারাম বোর্ড দেখেছে। মানুষরা গিয়ে পাঁচ টাকা দিয়ে এক কাপ চা খায় আর দুই ঘন্টা বসে থেকে ওর বেটা, ওর বউ, ওই মৌলবী, ওই ইমাম, ওই বক্তা এই করেছে, অমুক তমুক, এই সব নিয়ে এক ঘন্টা পর্যন্ত গীবত আর পরনিন্দা করতে থাকে। এখন দেখছি মহিলাদের থেকে এখন পুরুষেরা এখন গীবত বেশি করছে। এই জবানের একটি গুনাহের নাম হলো গীবত, আর জবানের আর একটি গুনাহের নাম হলো চুগলখড়ি করা। এমন মানুষ সমাজে আছে না নেই? নবীজি বলছেন আমি যখন মেরাজে চলে গেলাম, মেরাজে আমি গিয়ে দেখছি একজন মানুষ, তার হাতের নখগুলো বড় বড় নখ, সাধারণ নখের মতো নয়, তামা দিয়ে নখগুলো বানানো হয়েছে। ওই বড় বড় নখ দিয়ে সে তার নিজের মুখের গোস্তগুলো ছিঁড়ছে আর নিজের মুখের চামড়াগুলো ছিঁড়ছে। নবীজি বলছেন, আমি ফেরেশতা জিবরিলকে জিজ্ঞেস করলাম, ইয়া জিবরিল, এই মানুষটির কি হয়েছে? সে কেন নিজের নখ দিয়ে নিজের মুখের গোস্ত ছিঁড়ে ফেলছে আর নিজের নখ দিয়ে নিজের বুকের চামড়া কেন ছিঁড়ে ফেলছে? নবীজি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এ হলো আপনার উম্মতের ওই লোকটি যে সারাদিন চুগলখড়ি করে বেড়াতো। এজন্য করে চুগলখড়ি করা যাবে না, যাবে না তো ইনশাআল্লাহ। এই জবানের আর একটি গুনাহের কাজ হলো কাউকে অভিশাপ করা। সমাজে বহু মানুষ এমন আছে যারা অপ্রয়োজনীয় কথাবার্তা বলতে কিন্তু অভ্যস্ত আছে। এই ফালতু কথা থেকে যদি বিরত না হওয়া যায় তাহলে জান্নাত পাওয়া কিন্তু মুশকিল হয়ে যাবে। কেমন ভাবে? একটি হাদিস শোনেন। আল্লাহর রাসূলের একজন সাহাবী, নাম হলো তার কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন বড় অসুস্থ হয়ে পড়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবকে দেখতে এসেছেন। দেখতে এসেছেন কাবকে। নবীজি বলছেন, হে কাব, তুমি এই অসুস্থর উপরে যদি সবর আদায় করতে তাহলে তুমি অনেক সওয়াব পেয়ে যাবে। এই অসুস্থতায় তুমি সবর আদায় করে যে সওয়াব তুমি পাবে সেই সওয়াবে তুমি খুশি হয়ে যাও। তখন কাবের পাশে তার মা বসেছিল। তখন কাবের মা বলছে, হে আমার সন্তান কাব, তুমি জান্নাতি হয়ে গিয়েছো, তোমার জান্নাত মোবারক হোক, তোমার জান্নাত বরকতময় হয়ে যাক। নবীজি এই কথা শুনে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। নবীজি বলছেন, জান্নাতি সুসংবাদ দিচ্ছে এই মহিলাটাকে। তখন কাব বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আমার মা। তখন নবীজি বলছেন, হে কাবের মা, তুমি তোমার সন্তানকে জান্নাতি ঘোষণা করে দিচ্ছ। হতে পারে তোমার সন্তান হয়তো এই জবান দ্বারা কোনো অপ্রয়োজনীয় কথাবার্তা হয়তো বলেছে, এই অপ্রয়োজনীয় কথা এটা তার জান্নাতে প্রবেশ করতে বাধা দিয়ে দেবে। হতে পারে তোমার ছেলে এই জবান দ্বারা কোনো মানুষকে হয়তো কষ্ট দিয়ে ফেলেছে, এই কষ্ট দেওয়ার কারণে যত সে নেক আমল করুক না কেন জান্নাতে প্রবেশ করতে বাধা দিয়ে দেবে। তাহলে দেখেন, নবী বলছেন মূল শিকড় হলো এই জবান। জবান ধরে দেখিয়ে দিয়েছেন, যতই নামাজ পড়ুক না কেন, যতই যাকাত আদায় করেন না কেন, যতই নফল দান সদকা করেন না কেন, এই জবানকে যদি সংযত না রাখতে পেরেছেন, এই জবান কিন্তু আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনার নামাজ, আপনার রোজা, আপনার দান সদকা কেউ আপনাকে জান্নাত থেকে, জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না যদি আপনি জবানকে সংযত না রাখেন। এই জন্য করে জবানকে সংযত রাখা যাবে তো ইনশাআল্লাহ। একদিনের ঘটনা, ঈদের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের সামনে ভাষণ দিচ্ছেন। বিশ্বনবী মহিলাদেরকে বলছেন, হে মহিলারা, এ মহিলা সম্প্রদায়ের মানুষ, তোমরা শোনো, তোমরা বেশি বেশি করে দান সদকা তোমরা করো, কারণ আমি যখন মেরাজে গিয়েছিলাম আমি জাহান্নামের মধ্যে বেশিরভাগ মহিলাদেরকে আমি দেখতে পেয়েছি। তখন মহিলারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাহান্নামের মধ্যে সবথেকে বেশি মহিলাদের দেখতে পেয়েছেন, এর কারণ কি হতে পারে? তখন নবীজি বলছেন, এর কারণ একটা কি দুটো হতে পারে। এক নম্বর কারণ হলো মহিলারা বেশি বেশি করে অভিশাপ করতে থাকে। দুই নম্বর কারণ হলো স্বামীরা যে জিনিস এনে দেয় ওই জিনিস নাশকরি করে। হে মহিলারা, এই দুইটি কাজ তোমরা করবে না, আর তোমরা বেশি বেশি করে দান সদকা করো, যাতে করে তোমরা অতি সহজেই তোমরা জান্নাতে চলে যেতে পারো। আল্লাহ পাক বলছেন, বহু নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি কি মানুষকে দুইটি চক্ষু আমি দান করিনি? আমি কি মানুষকে একটি জবান আপনি দান করিনি? আমি কি মানুষকে দুইটি ঠোঁট আমি দান করিনি? আল্লাহ পাক যত শারীরিক নিয়ামত দান করেছেন, সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো এই জবান। এই জবানকে হেফাজত করে নাও। এই জবানে হেফাজত করার এক নম্বর পয়েন্টটি হলো জবান থেকে মিথ্যা কথা বলা যাবে না।